হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আমিও খুব ভালো আছি। তো ইতিমধ্যে চলে আসলাম লেক পার্ক মাদারীপুর। তো আপনাদের জন্য লেক পার্কটা পুরো ঘুরিয়ে দেখানোর জন্য চলে আসছি ইতিমধ্যে। তো আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর জায়গা। সুপ্রিয় দর্শক, তো আমরা কিন্তু এখন ইতিমধ্যে চলে আসছি লেক পার্ক, ঠিক আছে। এখানে কিছুটি মাদারীপুরের জনপ্রিয় টিকটকার দেখা যাচ্ছে। তো তাদের কিন্তু আপনারা খুব ভালো করেই চিনেন এবং জানেন। তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে এবং সোশ্যাল মিডিয়া আপলোড করে, ঠিক আছে। তো গাইস, এখন ইতিমধ্যে আমরা চলে যাব সেই কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে দেখা করব আমরা। তো ইতিমধ্যে এখন আছি, ঠিক আছে। এটা হচ্ছে যে স্বপ্নচোরা, ঠিক আছে, বিল্ডিং এবং রেস্টুরেন্ট। তো এখন ইতিমধ্যে চলে আসছি আমরা সেই মাদারীপুরের জনপ্রিয় টিকটকার। এখানে অনেকেই আছে, ঠিক আছে। যে আরমান ভাই আছে আমাদের জনপ্রিয় টিকটকার, ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা হইতেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
তোর আইডি হতো ফেমাস। মোর আইডি ধন থিয়ে গোদা 10,000।
সো তো মাদারীপুরে যত ভাই ব্রাদার আছো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি
লাইক কমেন্ট শেয়ার করলে টাকা ফ্রি বোনাস।
আমাদের তানভীর ভাই, হ্যালো ব্রাদার, হাই হ্যালো, কিছু মাদারীপুরের সম্পর্কে কিছু বলো না, কিছু বলো, তুমি বলো, বলো বলো।
হ্যাঁ না না ভাই, মাদারীপুর না বলবেন। আগের ভিডিওতে আমার মান সম্মান শেষ।
মাদারীপুরের মান সম্মান ইজ্জত সব শেষ।
ভাইয়া আগে যে ভিডিওটা ছাড়ছি না ভাইয়া, ওটা কিন্তু একটা প্ল্যান ভিডিও ছিল, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, এটাই আমরা জানতে চাইছি।
তোমরা বুঝতে পারো নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই বিষয়টা একটু জানাই দিও সবাই রে, ফেসবুক পেজে সাইডে দিও, যারা যারা ওইটা রোস্ট করছে আমার ভিডিও।
এই বিষয়ে তুমি কিছু বলো ভাই। অবশ্যই আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা আমাদের ভিডিওটা যে রোস্ট করা হয়েছে ওটা কিন্তু আসলে একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, এটা মানে সে বলতে চাইতেছে, ঠিক আছে। আপনারা সবাই ভিডিওটি দেখবেন। এই যে ক্যামেরাম্যান দেখতেই তো পাচ্ছেন, মানে পুরো হাই কোয়ালিটি ভাবে ক্যামেরা ধরা হইতেছে। এই যে এসে যা, ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু এই লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন এবং দেখবেন আরও আনকমন কিছু ভিডিও, এমন আনকমন আনকমন কিছু ব্লগ ভিডিও আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটি সুন্দর করে শেয়ার করার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন। এটা হচ্ছে মাদারীপুরের লেক পার্ক, লেক ভিউ, অমায়িক অসাধারণ একটি লেক ভিউ। এটা হচ্ছে স্বপ্নচূড়া, আমাদের সেই স্বপ্নচূড়া হোটেল, ঠিক আছে। তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রতিদিনই আসি, ঠিক আছে। ভালো লাগছে আবার আ আ ঠিক আছে। তো দর্শক এই যে কিন্তু মাদারীপুরের সেই বিখ্যাত কুখ্যাত, ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখতেই তো পাচ্ছেন এখানে মাদারীপুরে কিছু টিকটকার আছে, ঠিক আছে। যদিও তারা খুবই সুন্দর সুন্দর ভয়েস দেয়, ঠিক আছে, সুন্দর সুন্দর কন্টেন্ট দেয়। তো গাইস তোমরা কিন্তু একটা ভিডিও আমার রোস্ট করে খুবই মজা পাইছো। রোস্টের মালিকই কিন্তু এটা, না সরি ওই ভয়েসের মালিকই এটা। তো সবাই একটু বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দেওয়া আর তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়া, যাতে তারা বুঝতে পারে। বাসটা এইভাবে দেওয়া, এইভাবে, ঠিক আছে ভাইয়া,
সিগারেটের দোয়া
আর মেয়ে মানুষের ছোঁয়া। তুই কবে দুটোটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি কম ধন্যবাদ।
ধন্যবাদ।
আবার হয়ে যাক বুঝছি, তুমি যে তুই কবি কি যে তোমার ভাইরাল হয়েছে হইবে, তুই কবি হয়ে যাক, পরে শুরু করে দিন।
হ্যাঁ পরে শুরু করে দিও,
দাদা এদিকে ক্যামেরা, তোমার একটা ছোটখাটো একটা বিষয় কথা বলি।
বলো।
তুমি যে সামনে ক্যামেরা রয়েছে,
পেলে
সিগারেটের ধোঁয়া আর মেয়ে মানুষের ছোঁয়া।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ধন্যবাদ।
ধন্যবাদ। তো গাইস আমি কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে সরাসরি লাইভে। তো গাইস এই ভিডিওটা বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন, কারণ এখানে কিন্তু সকল টিকটকার আছে, ঠিক আছে। যদিও আমি টিকটক করি না, তবে একটু একটু করি, ঠিক আছে। তো সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। মাদারীপুরের সকল টিকটকার এখানে আছে, ঠিক আছে। সবাই কিন্তু এই ফেসটা চিনেন, জানেন। তো সবাই এই ব্লগ ভিডিওটি দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন।
এই যে মাদারীপুরের আর একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সরাসরি লাইভটা এখানে সমাপ্ত, ঠিক আছে? এই যে
আমি আবার ভিডিও নামায়া মামা তুমি ছাত্রী নেতা, এটা কে? এটা কি হিজলা?
আগের আইডি তুমি ভিডিও না হয় আমি
দাও দাও কন্টেন্ট দাও।
সিগারেটের ধোয়া আর মেয়ে মানুষের সোয়া।
খাইছে ডরাইছি না,
রেডি? সিগারেটের ধোয়া আর মেয়ে মানুষের সোয়া
দুটোটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ঠিক আছে না কাকা?
তোমরা আমি এই জানো না, এমন এমন করতে হয়। তোমরা।